আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 141 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? ইচ্ছে মতো বিভিন্ন অংশে রং দিই। এক একটা বিভিন্ন খোপে রং দিই আর কোন রং বেশি জায়গা জুড়ে আছে দেখি। এখানে দেখো কতগুলো খোপ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা খোপ আছে। বলেছে যে 10টি সমান খোপকে এক ধরলে একটি খোপ হচ্ছে 10 ভাগের এক ভাগ, তাই তো? মানে 10টা সমান খোপ আছে এখানে, আর প্রত্যেকটা খোপকে এক এক করে ধরলে, মানে এটা এক, এটা এক, এটা এক, মানে এই রকম যদি এক এক করে ধরো, তার মানে একটা খোপ কি হচ্ছে 10টা খোপের, মানে হচ্ছে 10 ভাগের এক ভাগ, মানে একটি খোপ 10 ভাগের এক ভাগ হচ্ছে, মানে সমান সমান কত? 1-এর 10, তাই তো? 10টা ভাগের একটা ভাগ। আর দেখো এটা তোমরা আজকে শিখবে যে নিচে মানে হরে যতগুলো শূন্য থাকবে দশমিক কিন্তু তত ঘর এগিয়ে আসবে, মানে ডান দিক থেকে বাঁ দিকে। নিচে একটা শূন্য আছে হরে, তাই দেখো দশমিক ধরে নাও যে এখানে আছে, এখান থেকে এখানে এগিয়ে এলো। যদি দুটো শূন্য থাকতো একের আগে আরেকটা শূন্য দিয়ে দশমিককে আরেকটা ঘর আমরা এগিয়ে দিতাম। যেমন ধরো তোমরা শিখলে এটা যে 1-এর 10, নিচে দেখো হরে 10 আছে, মানে একটা শূন্য আছে, তাই দেখো দশমিক একটা ঘর, মানে এখান থেকে একটা ঘর এগিয়ে গেল। এখানে দেখো 1-এর 100 আছে, মানে নিচে দুটো শূন্য আছে, তাই দশমিক কটা ঘর আগে এগোবে? দুটো ঘর, মানে ধরো এখান থেকে এগোবে একটা, আরও একটা। দেখো আরেকটা সংখ্যা নেই, তার জন্য আমরা একটা শূন্য বসিয়ে দেবো, তার আগে আমরা দশমিক বসাবো, ঠিক আছে। এখানে দেখো 1-এর 1000, নিচে দেখো তিনটে শূন্য আছে, তাই দেখো দশমিকটা এখান থেকে একটা ঘর, আরও একটা ঘর, আরও একটা ঘর, এখানে একটা শূন্য বসলো, এখানে একটা শূন্য বসলো, দেখো একটা দুটো তিনটে, তিনটে ঘর আগে দশমিক এলো। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, মানে নিচে যতগুলো শূন্য থাকবে সেটা দেখবে, সেই অনুযায়ী কিন্তু দশমিক তত ঘর এগোবে, মানে ডান দিক থেকে বাঁ দিকে। এরপর দেখো বইতে চলে এসো, কি বলেছে দেখো। তাই দেখো এখানে 1-এর 10কে কি করেছে? 0.1, ঠিক আছে, এটাকে কি পড়বো? 0.1। লাল রং আছে, দেখো লাল রং দেখো একটা আর দুটো, মানে হচ্ছে 2-এর 10 অংশে, মানে 10টা ভাগের মধ্যে দুটো ভাগে আছে, তাই 2-এর 10 অংশে আছে। দেখো 2-এর 10 মানে আমরা কি জানি? 0.2, ঠিক আছে। হলুদ রং দেখো, হলুদ একটা দুটো তিনটে, মানে 3-এর 10 অংশে আছে, মানে একটা ঘর আগে এগিয়ে যাবে দশমিক, মানে 0.3 অংশ। সবুজ দেখে নাও, সবুজ হচ্ছে একটা ঘরেই আছে, তার মানে হচ্ছে 1-এর 10 অংশ, তার মানে 0.1 অংশ, ঠিক আছে। নীল রং দেখে নাও, নীল রং 1 2 3 4, মানে 4-এর 10 অংশ, মানে হচ্ছে 0.4 অংশ। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম।
এরপরে দেখো আরেকটা ঘর আছে, এখানে দেখো ঘরের সংখ্যাটা একটু বেশি, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। এই দিক বরাবর 10টা আছে, আর এই দিক বরাবর দেখে নিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে দেখো তো কতগুলো ঘর আছে, 10 ইন্টু 10 সমান সমান হচ্ছে 100। আমরা সারি আর স্তম্ভ গুণ করে কিন্তু আমরা বের করে নিতে পারি যে টোটাল কতগুলো ঘর আছে। কি দিয়েছে? 100টি সমান খোপকে একটি খোপ ধরলে, একটি খোপ সমান সমান কি হচ্ছে বলো তো? 100 ভাগের এক ভাগ, মানে 1-এর 100 সমান সমান দেখো কি করতে পারি, এটা তোমাদের আগেই শেখালাম, কিন্তু এখানে ভেঙে দেখিয়েছে। 100কে ভেঙেছে 10 ইন্টু 10 করে, তার মানে দুটো শূন্য আছে, তাই দশমিক এখান থেকে একটা আরও একটা ঘর এগোলো, মানে 0.01, ঠিক আছে। এটাকে কি পড়বো আমরা? 0.01। কি বলেছে? 110 গুণিত 10, দুটি দশের গুণফল, তাই তো? 100 মানে হচ্ছে 10 গুণিত 10, তার মানে দুটি দশের গুণফল। প্রকৃত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে হরে 100 থাকলে দশমিক বিন্দুর পরে সবসময় দুটি অঙ্ক থাকবে, ঠিক আছে। নিচে যদি হরে মানে যদি 100 থাকে বলেছে, তাহলে বলেছে যে দশমিক বিন্দুর পরে দুটো ঘর থাকবে, মানে দুটো শূন্য থাকলে দশমিকের পর দুটো ঘর থাকবে, এটাই তোমাদের বোঝাতে চেয়েছে। এখানে দেখো কি বলেছে, 0.01, একে কি পড়ব? 0.01 এটা পড়ব। এখানে দেখে নিচ্ছি লাল ঘর আছে দেখো একটা, হলুদ ঘর আছে চারটে, নীল ঘর আছে দুটো, সবুজ ঘর আছে পাঁচটা। চলো পরের পাতায় যাই। 142 নম্বর পেজে এসো। 100টি সমান খোপকে একটি খোপ ধরে খোপে যেমন খুশি রং করি ও লিখি, ঠিক আছে। দেখো যেই রঙগুলো আমাদের করে দেওয়া আছে সেই রঙগুলো এখানে কিন্তু আমরা হিসাব করব। নীল রং আছে দেখো দুটি খোপে, আগের পেজে আমরা দেখেছিলাম, তোমরা পেজ নাম্বার 141-এ দেখো, দেখে নাও। এখান থেকে নীল রং দেখো কতগুলো ঘরে আছে, দুটো ঘরে। এখান থেকে তোমরা দেখে নাও আর পরের পেজটা দেখো, ঠিক আছে। দুটো খোপে, আর লাল রং দেখেছিলাম একটা খোপে, আর হলুদ রং দেখেছিলাম চারটি খোপে, সবুজ রং দেখেছিলাম পাঁচটা খোপে। দুটি খোপ মানে কি সমান 100 ভাগের দু ভাগ, মানে হচ্ছে 2-এর 100 সমান সমান কি বলেছিলাম দেখো, হরে দেখো যতগুলো শূন্য থাকবে, এখানে দেখো 100 আছে মানে দুটো শূন্য আছে, তাই দেখো দশমিক বিন্দু দু ঘর এগিয়ে যাবে, এখান থেকে এক ঘর আরও এক ঘর, এটাকে কি পড়বো আমরা 0.02, ঠিক আছে। লাল রং একটা ঘরে আছে, তার মানে সমান 100 ভাগের একটা ভাগে। কিভাবে লিখব? 1-এর 100, দেখো দুটো শূন্য আছে, তাই দেখো 0 1 মানে 0.01, এটাকে আমরা কিভাবে লিখব?
0 1। ঠিক আছে, আশা করছি তোমাদের যেটা বুঝিয়েছি তোমাদের এরপর আর অসুবিধা হবে না। হলুদ রং 4টি ঘরে আছে, মানে কি লিখব? সমান 100 ভাগের 4 ভাগ, তার মানে 4-এর 100, তাই তো? 0.04। দেখো কি বললাম যে দুটো শূন্য আছে, তাই দেখো এখান থেকে এক ঘর আরও এক ঘর, মানে দুটো ঘর এগোবে, মানে যতগুলো শূন্য থাকবে তত ঘর এগোবে। এটাকে কি বলবো আমরা? 0.04। তারপরে দেখো সবুজ রং আছে 5টা খোপে, কি লিখবো আমরা? সমান 100 ভাগের 5 ভাগ, ঠিক আছে, তার মানে 5-এর 100, 0.05, ঠিক আছে, কি লিখবো এটাকে? 0.05। এরপরে বলেছে তোমাদের ইচ্ছে মতো আলাদা আলাদা রং দিই, ঠিক আছে। আমি এখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই রকম রং দিচ্ছি ধরো 3টে ঘরে, ঠিক আছে। এই রকম রং দিচ্ছি ধরো 4টে ঘরে। আবার দেখো এই রকম রং দিচ্ছি ধরো একটা ঘরে, ঠিক আছে। আমরা করে নিচ্ছি, এই রকম রং 3টে ঘরে দিচ্ছি, আগের পেজে আমরা করে নিচ্ছি। যে কোনো 3টে ঘরে তোমরা বসিয়ে দেবে। তোমরা দেখো রং দেবে, আমার কাছে এখন তো রং নেই তাই আমি এরকম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে দেখো এই রকম রং 4টে খোপে, 4টে খোপে দিয়ে দিচ্ছি। পাশাপাশি নাও দিতে পারো, যে কোনো জায়গায় দিতে পারো, 4টে খোপে যে কোনো জায়গায় হলেই হবে, ঠিক আছে। দেখো আমি 4টে খোপে দিয়েছি এরকম, আর দেখো এইরকম দিয়েছি আড়াআড়ি করে একটি খোপে, এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াআড়ি করে একটি খোপে, ঠিক আছে। তোমাদের ইচ্ছে মতো তোমরা রং করবে, কিন্তু যতগুলো খোপে রং করছো সেই সঠিক ঘরটা এখানে তোমরা লিখবে, ঠিক আছে। কি লিখবো আমরা এখানে? সমান 100 ভাগের 3 ভাগ, ঠিক আছে। তাহলে এটা কি হবে? 3-এর 100, তার মানে 0.03, লিখবও তাই 0.03। এটা হচ্ছে 4টে খোপে দিয়েছি, তার মানে সমান 100 ভাগের 4 ভাগ, 4-এর 100 .04 লিখে দেব, বা কি হিসাবে লিখতে পারি বলবো মুখে .04। আশা করছি তোমাদের বোঝাতে পারছি। এটা একটা খোপে দিয়েছি, কি লিখব? সমান 100 ভাগের 1 ভাগ, মানে 1-এর 100 .01। কি লিখবো এটাকে? .01। ঠিক আছে। এরপরে দেখো তুলনা করতে বলেছে। নীল রং দেখো দুটো ঘরে আছে, যেটা এখানে আছে সেগুলো লিখেই কিন্তু তুলনা করছে। নীল রং আছে দুটো ঘরে, লাল রং দেখো একটা ঘরে, ঠিক আছে, এটাই এখানে লিখেছে। নীল আছে দুটি খোপে, লাল আছে একটি খোপে। তার মানে দেখো নীল রঙের খোপ সংখ্যা বেশি কার থেকে? লালের খোপ সংখ্যার থেকে, তাই তো? তার মানে কি দুটো আছে মানে সমান 100টা ভাগের দুটো ভাগ সমান 100টা ভাগের একটা ভাগ, মানে 2-এর 100, এটা হচ্ছে 1-এর 100। 2-এর 100 হচ্ছে গ্রেটার দ্যান 1-এর 100, তার মানে 0.02 গ্রেটার দ্যান হচ্ছে 0.01। ঠিক আছে, এটা আমরা বুঝে গেলাম। তারপরে দেখো হলুদ খোপের সংখ্যা আর নীল খোপের সংখ্যার মধ্যে তুলনা করতে দিয়েছে। হলুদ দেখো কতগুলো খোপে আছে, তোমরা দেখে নাও। হলুদ 4টে খোপে আছে, নীল হচ্ছে দুটো খোপে, তাই তো? তার মানে হলুদ খোপের সংখ্যা হচ্ছে বেশি কার থেকে? নীল খোপের থেকে। হলুদ 4টেতে আছে মানে 4-এর 100 গ্রেটার দ্যান হচ্ছে নীল দুটোতে আছে মানে 2-এর 100। তার মানে 0.04 বেশি কার থেকে? 0.02-এর থেকে। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারছি। পরের পেজে দেখো সবুজ খোপের সংখ্যা আর হলুদ খোপের সংখ্যার মধ্যে তুলনা করতে দিয়েছে। দেখে নিচ্ছি সবুজ আছে 5টাতে আর হলুদ আছে 4টেতে, ঠিক আছে। তার মানে সবুজ 5টাতে আছে, তার মানে সবুজ বেশি কার থেকে? হলুদের থেকে। এটা হবে 5-এর 100 গ্রেটার দ্যান হচ্ছে 4-এর 100। এটা হয়ে গেল 0.05 গ্রেটার দ্যান হচ্ছে 0.04। ঠিক আছে, দেখো 05, 0.05 বড় কার থেকে? 0.04-এর থেকে, তাই বসিয়ে দিলাম, তাই পেলাম। আবার দেখো এই পাতাতে দেখো নিচের দিকে 0.04টা বেশি পেয়েছি কার থেকে? 0.02-এর থেকে। আবার 0.02 বেশি পেয়েছি কার থেকে? 0.01-এর থেকে। তাই এই তিনটে, এটা, এটা আর এটা যেটা পেলাম, এটার কনক্লুশন হচ্ছে এটাই যে 0.05 বড় কার থেকে? 0.04-এর থেকে, আবার সেটা বড় কার থেকে? 0.02-এর থেকে, আবার সেটা বড় কার থেকে? 0.01-এর থেকে। এরপরে বলেছে যে নিজের রং করা ঘর থেকে লিখি, নিজে যেই সমস্ত ঘরে রং করেছি সেখান থেকে আমাদের লিখতে বলেছে।
দেখো আমাদের কিন্তু এটা করার আগে দেখতে হবে আমাদের পরের লাইনগুলোতে কিন্তু গ্রেটার দ্যান, লেস দ্যান এগুলো দিয়েছে। দুটোতে মানে 1 আর 2-এ কিন্তু গ্রেটার দ্যান গ্রেটার দ্যান আছে, মানে আমাদের এই দিকে এমন একটা সংখ্যা লিখতে হবে, মানে যেই খোপে বেশি সংখ্যক রং আছে, মানে বেশি সংখ্যক রং করা খোপের সংখ্যাটা কিন্তু আমাদের এই দিকে লিখতে হবে আর এইদিকে কম লিখতে হবে। দেখো 1 আর 2-এ কিন্তু তাই করতে হবে, আর 3-এ দিয়েছে লেস দ্যান, মানে এই দিকে কমটা লিখতে হবে। তাহলে দেখো আমরা তুলনা করতে গেলে কার মধ্যে করছি, দেখো এই দুটোর মধ্যে করতে পারি, তাই তো? 3 আছে, 4 আছে, আর এখানে দেখো 1 আছে। এখানে দেখো এই খোপটা হচ্ছে 1-এর থেকে বেশি, আবার এই খোপটা হচ্ছে 1-এর থেকে বেশি। তাহলে দেখো আমরা এটা লিখতে পারি, তাই তো? এই খোপের সংখ্যা কার থেকে বেশি? এটার থেকে, তাই তো? আবার দেখো পরেরটা দেখো গ্রেটার দ্যান আছে, আমরা এই খোপের সংখ্যা কার থেকে বেশি? এটার থেকে। দেখে নাও তোমরা, দেখো আগের পেজটা দেখো যেটা আমি করালাম, এটাও হচ্ছে এটার থেকে বেশি, আবার এটাও হচ্ছে এটার থেকে বেশি, তাই তো? এটাতে দেখো কতগুলো খোপ আছে, আগের পেজে যাও, দেখো এটাতে আছে 3টি খোপ, ঠিক আছে? দেখো দেখে নাও, এটাতে আছে দেখো 3টি খোপ, তাই এটা কত হবে? 3-এর 100। কার থেকে বড় হচ্ছে? গ্রেটার দেন, এটাতে হচ্ছে একটা খোপ, 1-এর 100 থেকে। 3-এর 100 মানে হচ্ছে 0.03, গ্রেটার দেন কার থেকে? 0.01-এর থেকে। আবার দেখো এই খোপের সংখ্যা কতগুলো? 4টে, তার মানে 4-এর 100। 4-এর 100 বেশি কার থেকে? এটা হচ্ছে একটা আছে, মানে 1-এর 100 থেকে, তার মানে 0.04 গ্রেটার দেন হচ্ছে 0.01-এর থেকে। এখানে দেখো কম দিয়েছে, তার মানে দেখো এই দিকে আমাদের বেশিটা দিতে হবে আর এই দিকে আমাদের কম দিতে হবে। কম আমরা দিতে পারি এটা, এটা হচ্ছে কম কার থেকে? এটার থেকে, তাই তো? কারণ এটাতে হচ্ছে 3টে খোপ, মানে 3-এর 100, আর এটাতে কতগুলো আছে? 4টে খোপ, মানে হচ্ছে 4-এর 100, মানে এইটা বেশি। তার মানে কি লিখতে পারি? 0.03 লেস দ্যান হচ্ছে 0.04। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি অসুবিধা থাকে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।